সামনেই কিন্তু শীতকাল, আর শীতকালে আমরা অনেক ধরনের আচার খেয়ে থাকি। তার মধ্যেই আজকে বানিয়ে নেব এই rosuner achar. খেতে খুবই ভালো আর অনেক উপকারী এই rosuner achar. গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে দারুণ লাগে, আর এটা বানানো খুব সোজা। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব rosuner achar. তো প্রথমেই এখানে আমি নিয়েছি 200 গ্রাম থেকে 250 গ্রাম মতো রসুন। এবার এই রসুনটাকে এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেব। রসুন কিন্তু অন্য উপায়েও ছাড়ানো যায়, যেমন জলে আগে থেকে ভিজিয়ে রাখতে হবে, তারপরে হালকা করে একটু ঘষে নিলেই রসুনের খোসাগুলো উঠে যাবে। তবে এখানে যেহেতু আমি আচার বানাবো তাই আর জলে ভিজিয়ে খোসা ছাড়ালাম না, তাহলে অনেক দিন পর্যন্ত আচারটা থাকবে না। তো দেখুন খুব সুন্দরভাবে রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি, আর রসুনগুলোকে একবার ধুয়ে খুব ভালো করে মুছে নিয়েছি, একেবারে শুকনো করে নিয়েছি। এবার এখানে আমি এই ছোট হামনদিস্তা নিয়েছি, এটা দিয়েই রসুনগুলোকে আমি হালকা একটু থেতো করে নেব। তবে সবগুলো রসুন কিন্তু আমি এখানে থেতো করব না, কিছুটা রসুন গোটাও রেখে দেব। হামানদিস্তা যদি না থাকে তাহলে বাড়িতে যদি শিলনোড়া থাকে সেটাতেও এভাবে একটু হালকা থেতো করে নিলেই হয়ে যাবে। তো দেখুন এখানে অর্ধেকটা আমি রসুন থেতো করে নিয়েছি আর অর্ধেকটা গোটাই রেখেছি। অনেকে গোটা রসুন খেতেও পছন্দ করে। আর এইদিকে গোটা কয়েকটা মশলা নিয়ে নিয়েছি, নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, নিয়েছি মৌরি আর হলুদ সর্ষে আর কিছুটা মেথি। এগুলো এবার আমি শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর সবগুলো মশলা একসাথে দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখবেন ভাজা ভাজা হয়ে গেলে এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে। তখনই এই মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর গুঁড়ো করে নেব। এইবার ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অনেকটা সর্ষের তেল। কড়াইয়ের মধ্যে অল্প দেখা গেলেও তেলটা কিন্তু এখানে অনেকটাই দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে শুকনো লঙ্কাকে ছোট ছোট টুকরো করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো আর ঝালের জন্য আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলেই এর মধ্যে প্রথমেই দিয়ে দেব গোটা রসুনগুলো।
এরপর দিয়ে দিচ্ছি থেতো করা রসুনগুলো। এবার খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। এটা দিলে আচারটা খেতে খুব ভালো লাগে। এবার মিশিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেই ভাজা মশলাটা, যেটা আমি প্রথমেই শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আচারের আসল টেস্টটাই কিন্তু এই ভাজা মশলাটাই। যারা এই আচারটা টক ঝাল মিষ্টি করে খেতে চান তারা কিন্তু এর মধ্যে একটু তেঁতুল দিয়ে দিতে পারেন আর চিনি দিয়ে ভালো করে আচারটা করে নিতে পারেন। তবে যেহেতু আমি এই আচারটা ভাত দিয়ে খাবো বা রুটি দিয়ে খাওয়ার জন্য বানাচ্ছি, তাই আমি এখানে টক আর মিষ্টিটা দিলাম না। এবার সবশেষে এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচ ভিনেগার। ভিনেগারটা দিলে এই আচারটা অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। তো এবার আমি আচারটা নামিয়ে নিচ্ছি। আচারটা পুরোপুরিভাবে হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে আচারটা, খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়। এই আচারটা এইভাবে বানিয়ে কোনো কাচের বয়মে রেখে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, কোনো খারাপ হওয়ারও ভয় থাকবে না। এই rosuner achar কিন্তু শরীরের পক্ষে অনেক উপকারী হয়। গা হাত পা ব্যথা থাকলেও চলে যায়, আর ঠান্ডা বা সর্দি লাগলে এই rosuner achar দিয়ে ভাত খেলে খুবই উপকার হয়। আর বানানো অনেকটা সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।